আপনাদের সামনে জঙ্গলের কিছু কিছু ভিডিও তুলে ধরার সাথে সাথে আমার লাইফ স্টাইলও তুলে ধরি। তো এখন যেহেতু জঙ্গল বন্ধ, আর জঙ্গলেও যাওয়া হচ্ছে না সেভাবে, তো আমার গ্রামে আমি যে কাজগুলো করি টুকটাক, তার ভিতরে আমার বাসায় গরু আছে, গাভী আছে, তো তাদের জন্য ঘাস লাগাইছিলাম অল্প একটু জায়গা হারিয়ে নিয়ে। আর পাশাপাশি এই ভিটাটার উপরে কিন্তু কিছু সবজি আবাদ করছি, যেগুলো ছায়াযুক্ত জায়গায় হয় এই ভিটাটার উপরে। নতুন কিছু যখন সবসময় দেখি তখন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো সেই সুবাদে আমি এখন তো জঙ্গলে যাইতে পারতেছি না, কারণ দুইটা কারণ। একটা হচ্ছে জলদস্যুর প্রকোপ বেশি, তো এই জন্য বাসা থেকে জঙ্গলে সেভাবে ঢুকতে দিচ্ছে না বা যাইতে দিচ্ছে না। আর দ্বিতীয়টা হচ্ছে এখন জঙ্গল তো বন্ধ, যেহেতু 1 জুন থেকে জঙ্গল বন্ধ, সেজন্য গ্রামে আছি। আর বাংলাদেশের সব থেকে বৃহত্তম থানা হচ্ছে শ্যামনগর থানা। আর আমরা পশ্চিম Sundarban এর এই এরিয়াটাতে থাকি বেশি অংশ। আমাদের এখানে জীবিকা হচ্ছে মৎস্য ঘেরে চিংড়ির আবাদ, জঙ্গল করা, এছাড়াও টুকিটাকি জন মজুরি ঝেঁঝা দিয়ে পারে। আর আমাদের মতো শিক্ষিত ছেলে যারা আছে বেকার, তারা অনেকে জঙ্গলে যায় জীবিকা সংগ্রহ করতে, পাশাপাশি আরো অনেক কিছু কাজের ভিতরে থাকার চেষ্টা করে। তবে যেটা আমি আজকে মূলত দেখানোর জন্য আসছি, এখানে আমার পাশে একটু জমি আছে বিলে। আমি যেহেতু অনেকে জানে আমি একটু গাভীতেও আছি, গাভীর খাবারও করতেছি। তো এখানে বর্ষার সময় যে এত পরিমাণ এই জিনিসটা দেখতে পাবো, আসলে এটা সবাইরে দেখাইতে পারবো কিনা কতটুকু, শব্দ শুনে হয়তো অনেকেই বুঝতে পারছেন। তো যাই দেখাই আপনাদের এত পরিমাণ এই যে বর্ষার যে ব্যাংকটা বলে কোনো ব্যাংক, এটা যে এত পরিমাণে এতটা দেখতে পাবো আমি কল্পনাও করতে পারিনি। তো চলেন আপনাদের একটু দেখাই আমি কতগুলো ব্যাঙ এখানে। মানে আমাদের হঠাৎ বৃষ্টিতে বিলের ভিতরে যে এরা এত সুন্দর একটা আওয়াজ দিচ্ছে আর এত পরিমাণ আমি কখনো দেখিনি। এইখানে এটা অনেকগুলো আছে, এখন জানি না এই যে হলুদ মতো হয়ে আছে যেগুলো, এগুলো কিন্তু এই যে দেখেন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এটা প্রচন্ড ডাকাডাকি করতেছিল এই একটা। আর এই কালারের ব্যাঙ কিন্তু উপকূলে সচরাচর দেখা যায় না।
ও কিন্তু এখান থেকে যাচ্ছে না। আর প্রচুর ব্যাঙ, এত ব্যাঙ আমি আমার লাইফে দেখিনি। আর এই যে হলুদ, আমাদের এখানে এই ব্যাঙগুলো হয় কিন্তু রংগুলো সবুজ। এই হলুদ ধরনের ব্যাঙ আমি প্রথম দেখতেছি। এত পরিমাণে আমি কল্পনা করে নিজে এত পরিমাণে দেখতে পাবো। এ একটা আছে। বর্ষায় কিন্তু রাত্রে মাছ ধরার ইচ্ছে ছিল, তো সেই সুবাদে ভাবছিলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু যেয়ে দেখে আসি যে মাছের আনাগোনা কেমন। তো পানি এখনো সেভাবে উঠেনি, তার ভিতরে এসে যে পরিস্থিতিটা দেখলাম যে এত পরিমাণে ব্যাঙ, কল্পনার বাইরে। আর ঝুম বৃষ্টি হচ্ছে এখন, তার মাঝে এরা ডাকাডাকি করছে। ভাবলাম এই লোকটা সামলানো যায় না, নিজেও দেখি আপনাদের একটু দেখাই। এই ব্যাঙগুলো কিন্তু কোনোভাবে, ওই যে একটা ব্যাঙে ডাকার ফলে ওর মুখ স্পন্দন হচ্ছে এতটা, সত্যি দারুণ। আর এই ব্যাঙগুলো কিন্তু ভয়ও পাচ্ছে না। আমি যাচ্ছি যে ভয় পাওয়ার কথা, সেখানে কিন্তু কোনো ভয় পাচ্ছে না এরা। ওই একটা ব্যাঙ ডাকতেছে, তোর মুখ কতটা ফুলতেছে। আসলে এটা কি প্রজাতির ব্যাঙ সেটা তো আমি নিজেও জানি না। ডাকার ফলে এর গলা যে কতটা প্রসারিত হচ্ছে, এদের গলাগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে। আর এটা মনে হয় এদের সম্ভবত মেটিং মৌসুম, এদের প্রজনন মৌসুম। প্রথম বৃষ্টিতে কিন্তু। আর আমাদের বিলে কিছু কিছু গরু দেওয়া থাকে, মানে আশেপাশে গ্রাম অঞ্চলের মানুষ যে দেশি গরুগুলো লালন পালন করে সেইগুলো। এদের রংগুলো কিন্তু দারুণ, হলুদ বর্ণের সাথে ডোরা কাটা। এখানে অনেকগুলো আছে, এখানে শুধু প্রায় 8টা 9টার মতো। আশপাশ দিয়ে কতটুকু কি দেখানো যাচ্ছে বুঝতে পারতেছি না, তবে আমি আসার ফলে এরা কিছুটা লুকায় পড়ছে। আর পুরো বিলে যেখানে কিছু কিছু জায়গায় পানি জমেছে সেখানে কিন্তু এরা ভর্তি। একটু ক্লোজে যাওয়ার চেষ্টা করি, দেখি ওদের দেখানো যায় কিনা। তো ভয় পেয়ে দৌড় দিচ্ছে।
এত পরিমাণে ব্যাঙ দেখতে পাবো এটা সত্যি কল্পনার বাইরে, আশাই ছিল না এত পরিমাণ ব্যাঙ দেখতে পাবো। এক জায়গাতে কতগুলো দেখেন। এদের প্রজনন মৌসুমই হবে, না হলে এতগুলো একসাথে দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর আমিও কখনো এভাবে দেখিনি। এতটুকু বয়স অবধি গ্রামের ছেলে, গ্রামের পরিবেশে থাকি, তবে এটা আমি কখনো দেখিনি। এখানে এক সাথে প্রায় 4টে 5টা। পাহাড়িরা কিন্তু অনেকে ব্যাঙ শিকারে থাকে। এর মাঝে আবার প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, বলার বাইরে এত পরিমাণ ঝড় হচ্ছে। গ্রামের গবাদি প্রাণীগুলো কিন্তু এইভাবেই, এই পরিবেশে কিন্তু ওদের কিছু হয় না। মানুষের মতো আমরা যেভাবে বিচরণ করি ওরাও কিন্তু সেভাবে ঘোরাঘুরি করে। আর আমাদের এইখানে কিন্তু চিংড়ি ঘের প্রচন্ড। এখানে যে জায়গাগুলো, এরপর থেকে কিন্তু প্রচন্ড চিংড়ির ঘের। ধীরে ধীরে যত জঙ্গলের দিকে যাব তত কিন্তু এই চিংড়ির ঘের প্রচন্ড। সামনে কিন্তু সবগুলো কিন্তু চিংড়ির ঘের, অল্প একটু পরিমাণ এই ধানি জমি আছে আমাদের এইখানে। ওই গ্রাম থেকে এই গ্রাম অবধি, আমাদের এই গ্রাম অবধি কিন্তু অল্প একটু ধানি জমি আছে। এদের ডাকটা একটু সামান্য সময় শুনলে মনে হয় যে কত পরিমাণ বৃষ্টি হবে, এরা যে বৃষ্টি ডাকতেছে। আমি যদি একটু ক্লোজে যে দেখাইতে পারতাম, কিন্তু ওরা তো দাঁড়াচ্ছে না। আর অনেকে এরকম ভাবে দেখেছেন কিনা এদের কখনো জানাবে। এখানে 5টা 6টার মতো আছে। আর যেখানে যাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি। আমার লাইফে কিন্তু আমি এতগুলো ব্যাঙ একসাথে কখনো দেখিনি। আমি যেখান দিয়ে যাচ্ছি সবখানে কিন্তু ব্যাঙ। আর এই বকগুলো চলে আসছে এরা মাছ খাওয়ার জন্য। এখন যেহেতু কই মাছ, ট্যাংরা মাছ এগুলো বিলে এখন আসবে, খাল থেকে উঠবে, তো এখন এরাও মাছ খাওয়ার জন্য চলে আসছে। আমাদের গ্রামের ভাষায় কি বলে জানেন, যে এতগুলো ব্যাঙ একসাথে ডাকার মানে হচ্ছে প্রচন্ড ঝড় বৃষ্টি হবে এবং সেটা দীর্ঘস্থায়ী হবে, অনেকদিন যাবত থাকবে। ও বাবা, এটা কিন্তু বললাম না প্রজনন মৌসুম, এদের কিন্তু প্রজনন মৌসুম। এটা কিন্তু একজন সাথে আছে, এক জোড়া কিন্তু।
প্রচুর পরিমাণে ব্যাঙ। এরকম দৃশ্য আমি এর আগে আমার জন্ম থেকে কোনোদিন দেখিনি। গ্রামের ছেলে, ব্যাঙের ডাক শুনেছি অনেক, কিন্তু এতগুলো ব্যাঙ একসাথে এক জায়গায় কখনো দেখিনি। আর একটু সাথে আমরা ঘাস বাগানেও যাব, ওখানে কিন্তু অনেক কিছু নতুন নতুন জিনিস আছে, ওখান থেকে আপনাদের দেখাতে পারবো। সেটা হচ্ছে যে আমি কিছু মাছ দিছি পুকুরে, কিছু দেশাল মাছও আছে যেগুলো উঠবে রাত্রে, ধরার চিন্তাও আছে। একটু বর্ষা একটু বেশি হইলে বিলের পানিটা পুকুরে লাভবে, ওইখান দিয়ে কিন্তু আমার পুকুরে লাভে। আর জায়গাটা কিন্তু আমাদের নিজস্ব না, আমাদের দেখে নেওয়া বা টাকা দিয়ে রাখা বছর। এই ব্যাংকটা দেখাই, এইটা প্রথমে থেকে যায়নি। এই হচ্ছে হলুদ বর্ণের এই ব্যাংক হচ্ছে, এটা হচ্ছে এখন প্রজনন মৌসুম যেহেতু, সেই জন্য মনে হয় এরা এত পরিমাণে বিচরণ করতেছে। পাশে আর একটা কালারটা হলুদ বর্ণের, আর এদের ডাকার সময় কিন্তু গলাটা অনেক প্রসারিত হয়ে যাচ্ছে, এজন্য অনেক জোরে ডাকতেছে। এই সাইডের সামনেও আছে, ওইখানে বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। অনেক সময় তো সময় দিলাম এদের সাথে। এবার একটু আমার যে জমিটা উপরে নেওয়া হয়েছিল, এখানে একটা উঁচু ভিটার উপরে জমিটা নেওয়া, দুইটা পুকুর আছে পাশাপাশি বড়, কিছু মাছও দেওয়ার ইচ্ছা আছে। দেখি এখন উপরওয়ালা কতটা সহায় হয়। জঙ্গলে তো সবসময় যাইতে পারি না, ভাবলাম যে এখানে কিছুটা সময় থাকবে। এই যে সাইডটা দেখা যাচ্ছে না, এখান থেকে নিচের দিকে ঘেরা দিয়ে এখানে কিছু ঘাস লাগাবো, যেটা আর কি গরুরে খাওয়ানো যায়। ওপরে কিন্তু হলুদের চাষ করব। এরকম গ্রামের পরিবেশ, গ্রামের মানুষ সব কিন্তু অন্যরকম। এখানে প্রায় 45-46টার মতো এই ভিটার উপরেই নারকেল গাছ আছে। আর এই একটা বড় পুকুর, এখানে এখনো পানি হয়নি। আমাদের এখানে পানির খুবই সমস্যা, মিঠা পানির, মিষ্টি পানির খুবই কম সময় থাকে। গরমের সময় তো একদম শুকায় যায়। এখন যেহেতু গরম প্রায় শেষ, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। আর এর আগেও কিন্তু একবার জঙ্গল বন্ধের আগে কিন্তু জঙ্গল থেকে ঘুরে আসি, সে ভিডিওগুলো সামনে আসবে সবার একের পর এক। তবে অনেকদিন যাবত থাকতে পারিনি, জঙ্গলে যাইতে পারিনি, আর ভিডিওতে আসতে পারিনি। সেটা অনেকগুলো কারণ আছে, পারিবারিক কিছু সমস্যা থাকে। তো এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করবো ভিডিও।
এই যে এর আগে ভিডিওগুলো আমার ইসে আছে, এইসব জায়গাগুলো যেগুলো দেখতেছেন না, এই সামনে এই জায়গাগুলোতে কচুর মুখী দিছি। এটা সম্পূর্ণ আমি নিজেই থেকে চেষ্টা করে করি। আর ওই সাইডটাও খোঁড়া হয়েছে, ওইখানে হলুদের চাষ দেওয়া হবে। পুরো ভিটারটা যেহেতু একটু ছায়াযুক্ত জায়গা আর গাছপালা অনেক বেশি, সেহেতু এসব জায়গাগুলো এখন দেখতে পাচ্ছেন এরকম, কিন্তু পরবর্তীতে হলুদ হইলে কিন্তু জায়গাটা সুন্দর দেখাবে। আর পুকুরটা অনেক বড়, শানওয়ালা পুকুর। এখানে কি কি মাছ চাষ করা যায় একটু কমেন্টে জানাবেন। যেহেতু আমার বয়স কম আর সেরকমভাবে মাছ চাষের অভিজ্ঞতা নেই। আমাদের এইদিকে মিষ্টি পানির মাছ খুবই কম চাষ হয়, সব মাছের ঘের থেকে বা চিংড়ি, যেটা সাদা সোনা বলা হয়, বেশি অংশ চাষ করা হয়। আর মধুর ব্যবসা আছে, এক একজন এক এক সেক্টরে থাকে। তবে আমাদের এইখানে মানে দুধের ডেইরির সেক্টর খুবই কম। তো আমি একটু নিজের প্রচেষ্টায় ডেইরিটা করার চেষ্টা করছি, সাথে জঙ্গলেও যাই, জঙ্গল জীবনও আছে আমার। ভাবতেছি এরপরের থেকে একটু জমি নিয়ে ধান করার চেষ্টা করব, কেমন হবে সেটা একটু জানিয়েন। অনেকে আছে আমাদের, অনেক কৃষক ভাইয়েরা আছে যাদের সামনে অনেক অনেক সময় ভিডিওগুলো যায়। তো অনেক মাছ চাষি ভাইয়েরাও আছে যারা মিষ্টি পানিতে মাছ চাষ করে। একটু দয়া করে জানাবেন যে আসলে এই পুকুরটাতে কি কি মাছ দিলে ভালো হয়, পরিপূর্ণ যে সময় পানি হয়ে যাবে। আর পুকুরের তলাটা এখনো ফাঁকা আছে, কি দিলে পুকুরের তলাটাও সুন্দর থাকবে, গ্যাস হবে না, সেটাও জানিয়েন। একটু ঘাস বাগানে যাই, আর ঘাস বাগানের ওইখানে কিন্তু একটা ছোট পুকুর আছে, যে পুকুরটাতে দেশাল জাতীয় মাছগুলো পানির সময় উঠে। তো ছোট পুকুরটা একটু দেখাই। এইটা হচ্ছে যে আমার ঘাস বাগান ছোটখাটো। এর আগে কিন্তু এই আমাদের এই নোনা অঞ্চলে বেশি বৃহৎ প্রসারে কিন্তু ঘাস চাষ আমি দেখিনি। তো আমার ইচ্ছা আছে যদি জমি কিছুটা নিতে পারি ঘাস চাষ করব। এইগুলো কিন্তু খাওয়ানো হচ্ছে রানিং। আমার একটা গাভী আছে, দুধের গাভী, সেটার জন্য এটা করা। আর এইখানে এই পুকুর আছে একটা, পুকুরটা দেখাই। এখনো পর্যন্ত কিন্তু পানি হয়নি, অল্প একটু বৃষ্টি হয়েছে, তারপরে যতটুকু পানি হয়েছে অতটুকুই। কিছু কাঁকড়াও দিছি এখানে। আর হচ্ছে যে আপনার দেশি মাছ ছিল, পোনা তো যায় না, কই মাছ বিশেষ করে, তাও দেখাই। এখান থেকে কিন্তু পানি লাগতেছে বিলের। তো এখানে যে সময় অনেক পানি হবে না, তখন কিন্তু এখান থেকে দেশি মাছগুলো ধরা যাবে। এখানে কিন্তু পানি ছিল অল্প, কিছু শ্যালা হয়েছে, এই শ্যালাগুলো কিন্তু মাছে খায়, কার্প জাতীয় মাছে। তো আরেকটা বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু পুকুরের ভিতর দিয়ে কিন্তু ঘাসটা লাগাই দিয়েছিলাম গরমের সময়, যে সময় খরা লাগছিল, ওই ঘাসটা কেবল পড়ে গেছে মনে হয়, এগুলো সোজা ছিল। তো যাই হোক, এগুলো কিন্তু পানির ঘাস না, পানিতে কিন্তু বাঁচে না। তো আস্তে আস্তে পুকুর যে সময় ভরে যাবে, মাছও ছাড়বো, সাথে সাথে কিন্তু এই ঘাসগুলো ওখান থেকে উঠে উপরে আরেক জায়গায় দেওয়ার ইচ্ছা আছে। তো ঠিক আছে, জঙ্গলের ভিডিওগুলো সামনে আসবে, আর চেষ্টা করবো যে টুকটাক রেগুলার এই ভিডিওগুলো দেওয়ার। যেহেতু সবসময় কিছু না কিছু নিয়ে ব্যস্তই থাকি, কাজের থেকে অকাজ করি বেশি, কিন্তু ব্যস্ত থাকি। তো পরবর্তীতে রাত্রে কিন্তু মাছ ধরারও একটা ইচ্ছা আছে। এখানে এই বিলে না হলে পাশে আরেকটা বিল আছে, সেখান থেকে কিন্তু মাছও ধরবো। সাথে বর্ষার সময় কিন্তু অনেক কিছু নতুন নতুন দেখা যায়। আর জঙ্গলে যেহেতু বর্ষার সময় ঢোকা যায় না, মানে এখন জঙ্গল বন্ধ, তো এখন যাইতে পারতেছি না, দেখাইতেও পারতেছি না। তবে কখনো যদি এই সময়টা পরিবর্তন হয়, তবে বর্ষার সময় জঙ্গলে ঢুকবো, সে সময় কিন্তু দেখা হবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।